নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন যাবৎ ব্লগ ভিডিও দেওয়া হয় না, আর এই ব্লগ ভিডিওটি হচ্ছে সংযমের দিনের ব্লগ ভিডিও। আর পুজোর আগের দিন তো সংযম করতে হয়। আর এদিকে আমি স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি। তারপর দুধটা জাল করে মেজদিকে ফোন দিয়ে বলেছি চলে আসো, সন্দেশ নাড়ু সব কিছু বানানো হবে। মেজদিও চলে আসলো। এখন আমরা দুইজনে বসে সন্দেশ বানিয়ে নিয়েছি। এখন নারিকেলের নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি, তারপর বানিয়ে নেব তিলের নাড়ু। আর পুজো মানেই তো নাড়ু থাকবে। সবাই মিলে হাতে হাতে পুজোর কাজ করলে আসলে অনেক ভালো লাগে। এই তো আমাদের নাড়ু সন্দেশ সব কিছু বানানো কমপ্লিট। অনেক সুন্দর হয়েছিল নাড়ু সন্দেশ সবগুলোই। অন্যদিকে আমার বৈষ্ণব মাসি শাশুড়িরা রান্নাটা বসিয়ে দিয়েছে। আজকে তো নিরামিষ হবে সংযম, তে আমি আর মেজদি সবজিগুলো কেটে দিচ্ছি, তাদেরকে একটু সাহায্য করছি আর কি। আর আপনারা তো দেখেনই, আমরা সব যার একসাথে হলে অনেক আনন্দ করি, কাজ করি, আর আনন্দ করতে আমরা পছন্দ করি। তারপর আমার শাশুড়ি মা আর আমি একটু মার্কেটে চলে গেলাম পুজোর জন্য থাল গ্লাস আনতে, পুজোতে লাগবে। তারপরে এই তো চলে এলাম, এখন দেখে পছন্দ করে নিয়ে নিলাম। এগুলোই নিয়েছি। এই যে ছোট একটা থাল, গ্লাস, বাটি, অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। তারপর নিয়ে চলে এলাম বাসায়। বাসায় এসে আবার বেরিয়ে পড়লাম মার সাথে ফলগুলো কেনার জন্য। পুজোর অনেকগুলো ফল নিয়ে এসেছে, আরও কিছু বাকি আছে। তারপর এগুলো রেখে আমি আর শাশুড়ি মা চলে যাব, আরও অনেক ফল কেনার বাকি আছে, সেগুলো আনতে। ওইদিকে রান্না বান্না হয়ে গেল। তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। এখন তো আমরা জল ভরতে যাব। এই তো আমরা রেডি হয়ে নিয়েছি। ছুটদি ভাই এখনও আসেনি, মেজদি আর আমি একটু ভিডিও করে নিলাম। আর আমরা তো ভিডিও করতে পছন্দই করি। এই তো সুন্দর করে সাজিয়ে নিয়েছে, যা যা লাগে, জল সইতে যাব। তারপর এদিকে চলে এলো বাজনা, আর বাজনাকে আমরা সবাই মিলে এখন বরণ করে নেব। আর এত আনন্দ লাগতেছিল, এত ভালো লাগতেছিল, আমাদের বাসায় পুজো হবে, বিপদনাশিনী মার পুজো। এখন আমরা পাঁচজন মিলে বাজনাকে বরণ করে নিচ্ছি। আর এই কাজগুলো করতে এত আনন্দ লাগতেছে, এত ভালো লাগতেছে, আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এদিকে আমরা সবাই মিলে এখন জল সইতে উলুধ্বনি দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর সবাইকে সুন্দর লাগতেছিল। আর যাব তিতাস নদীতে, আর নদীতে তো এখন প্রচুর জল, অনেক ভালো লাগে। এই তো কথা বলতে বলতে চলেই এলাম। আর এখানে কিছু নিয়ম কানুন আছে, গঙ্গা নিমন্ত্রণ করতে যা যা প্রয়োজন সব কিছু তো নিয়ে আসা হয়েছে, এখন দিদিভাই দেখিয়ে দিচ্ছে আর মা করে নিচ্ছে। মা, তুমি সব কিছুর মঙ্গল করো আর ভালোভাবে যেন পূজাটা হয় সে প্রার্থনাই। তারপর এখান থেকে জল সইয়ে যা নিয়মকানুন ছিল সব কিছু করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর রাস্তায় যেতে যেতে আমি, তারপর আমার বড় মাসি সবাই মিলে আমরা একটু নাচলাম। আর পুজো মানেই তো আনন্দ, নাচ গান সব কিছু। তারপর বাসায় এসে আবার সবাই মিলে উড়াধুরা, শাশুড়ি বৌমা সবাই মিলে একটু নেচে নিলাম। নাচ পারি আর না পারি, আনন্দ তো করতে হবে, কি বলেন আপনারা সবাই? সবাই মিলে উড়াধুরা নাচলাম। পূজা মানেই তো আনন্দ, পূজা মানেই তো নাচ। অনেক কিছুই তো শেয়ার করলাম। মাকে কিভাবে বরণ করে আনা হলো না হলো সব কিছু অন্য আরেকটি ভিডিওতে শেয়ার করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.